এটা ওয়েস্ট বেঙ্গলে নেই, এটা ওয়েস্ট বেঙ্গলে একমাত্র আমার কাছে আপনি দেখতে পাবেন, আদার্স ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় আপনি এটা দেখতে পাবেন না, এটা কোনো জায়গায় দেখতে পাবেন না এই ওয়েস্ট বেঙ্গলে।
হুম, এই দেখেন, শুধু শুধু এই দেখেন, শুধু শুধু পাঁচটা দেখেন,
অরিজিনাল পিওর গোলাপি, এটা কিন্তু হ্যাঁ এর পাঁচটাই আলাদা, এ আপনি ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পাবেন না। এটা চার মাসের বাচ্চা, হ্যাঁ আদাতা বাচ্চা, দাঁতিনি, চার মাসের বাচ্চা।
চার মাস এখন তো বডি ওয়েট ভালো হয়েছে,
টু মেল নিয়ে একটা ফিমেল যদি করে তাও বছরে দেড় লাখ টাকা কেউ ঠেকাতে পারবে না।
ইনকাম আছে।
হ্যাঁ, ঘরের ফেলে দেওয়া খাবার খেয়ে।
নমস্কার খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকের কিন্তু যে প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটা হচ্ছে দুম্বা খামার। দুম্বা খামার কিভাবে করবেন বা দুম্বা মানে করলে কতটুকু লাভজনক, ছাগলের সঙ্গে আজকে দুম্বা আর একটু কম্পেয়ার করে দেখবো যে কোনটায় সব থেকে লাভজনক রয়েছে। অনেকেই তো আমাকে ফোন করে বলেন যে দাদা দুম্বা কোথায় পাবো, দুম্বা কোথায় পাবো। এই ফার্মে দেখছি প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ কেজি, একশো তিরিশ থেকে চল্লিশ কেজি দুম্বা রয়েছে এই ফার্মে। তো সম্পূর্ণ তথ্য ভিডিও জুড়ে দেখুন, অবশ্যই দেখতে পাবেন। চলুন ভিডিওটা শুরু করি। আর শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ, উপরওয়ালা শুধু ভালোই আছে। আচ্ছা, আমার নাম কহির শেখ, বাড়ি Birpur Haritala, P S Nakashipara, district Nadia.
পরিচয়টা দিন। আচ্ছা দাদা, আপনি মানে এই যে দুম্বা দেখছিলাম আপনার ফার্মে এসে, এই দুম্বাটা মানে কতদিন ব্যবসা করছেন দাদা?
হ্যাঁ, আমার দশ মাস হচ্ছে, দশ মাস।
দশ মাস। দশ মাসে এত বড় বড় দুম্বা, মানে
হ্যাঁ, দশ মাসে আমি নিয়ে এসেছিলাম ছটা, এবার আমার বাচ্চা হয়ে এইগুলা আজ তেরোটাই এসছে।
আচ্ছা, মানে ছটা থেকে তেরোটা দশ মাসে, মানে আপনি কি ধাড়ি কিনেছিলেন নাকি?
হ্যাঁ, দশ মাসে। হ্যাঁ, আমি ধাড়ি কিনেছিলাম, মানে ধাড়ি বলতে হ্যাঁ একটা একটা প্রেগনেন্ট নিয়ে এসেছিলাম, আর বাকিগুলা সব এনেই প্রেগনেন্ট হয়েছিল, সেরকম কিনেছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা, একটু আসতে বলবো।
হ্যাঁ,
এই মানে কোন কোন দুম্বাটা কিনেছিলেন আপনি প্রথমে?
আমি ফার্স্ট কিনেছিলাম এই দুম্বাটা, ঠিক আছে, হ্যাঁ এটা কিনেছিলাম,
এইটা এই এই এইটা প্রেগনেন্ট কিনেছিলেন নাকি?
হ্যাঁ এটা কিনেছিলাম।
আচ্ছা
আর কিনেছিলাম এই একটা, এই একটা, ঠিক আছে, আর ওই একটা, এখন আমি কিনেছিলাম।
আচ্ছা, এগুলো সব করে কিনেছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি কিনেছিলাম। আর বাকি আমার বাড়িতে হ্যাঁ মেল ছিল ওইটা, হ্যাঁ ওইটা পরে একটা মেল আমি আলাদা আবার কিনে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, কোন কোন মানে আর মেল মেল একটা? আচ্ছা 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 আচ্ছা, দুটো মেল আপনার কেনা আছে।
দুটো মেল আমার কেনা আছে। হ্যাঁ হ্যাঁ কেনা আছে।
তো আপনি যখন প্রথমে যখন মেলটা কিনলেন সেই অবস্থায় মানে তখন বডি ওয়েটটা কত ছিল,
হ্যাঁ, ওই মেলটা আমি যখন কিনেছিলাম তখন ওর বডি ওয়েট ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলো, এখন বর্তমান ওর একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো বর্তমান বডি ওয়েট ওর।
এখন বর্তমান কত? একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি দুম্বা হয়ে গেছে। আচ্ছা, দুম্বা দাদা মার্কেট কেমন রয়েছে?
দুম্বার মার্কেট ভালো, কিন্তু দামটা একটু বেশি, তো এই জন্য হয়তো কিছু কিছু লোক দিতে পারে না, কিন্তু বিশাল প্রফিটেবল ব্যবসা এটা, প্রচণ্ড প্রফিটেবল ব্যবসা।
প্রফিট ব্যবসা। আপনি আপনি যখন কিনেছিলেন তখন মানে একটা দুম্বা কত টাকা পড়েছিল দাদা আপনার?
আমার অ্যাভারেজ পঞ্চাশ পড়েছিল।
পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, ওটা ওটা মানে কোন বয়সে এবং কত কিলো ছিল তাদের?
ওইগুলা সব আমি কিনেছিলাম যখন ওই পাঁচ মাস ছয় মাস, আর যেটা পেকলিং কিনেছিলাম ওটা নয় মাস বয়সের।
ন মাস।
হ্যাঁ,
আচ্ছা, এখন ওইটা দেখছিলাম যে এক কুইন্টালের ওপরে, মানে আপনার একশো চল্লিশ কেজি।
একশো পঁয়ত্রিশ চল্লিশ কিলো এটা চোর।
তবু ওটা তবু বর্তমান রেট কেমন হতে পারে, দাম কেমন হতে পারে?
বর্তমান রেট ও একশো পঁয়ত্রিশ চল্লিশই দাম ওর।
এক লাখ পঁয়ত্রিশ চল্লিশের দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান ওর।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস দাদা দেখছিলাম যে এটা এইটা এইটা এটা তো আমাদের দাদা ওয়েস্ট বেঙ্গলে।
এটা huntel, এটা দাদা এটা ওয়েস্ট বেঙ্গলে নেই, এটা ওয়েস্ট বেঙ্গলে একমাত্র আমার কাছে আপনি দেখতে পাবেন, আদার্স ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় আপনি এটা দেখতে পাবেন না, এটা কোনো জায়গায় দেখতে পাবেন না এই ওয়েস্ট বেঙ্গলে।
হুম, এই দেখেন, শুধু শুধু এই দেখেন, শুধু শুধু পাঁচটা দেখেন,
অরিজিনাল পিওর গোলাপি এটা কিন্তু। হ্যাঁ, এর পাঁচটাই আলাদা, এ আপনি ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পাবেন না। এটা চার মাসের বাচ্চা।
চার মাস।
হ্যাঁ, আদাতা বাচ্চা, দাঁতিনি, চার মাসের বাচ্চা,
এখন তো বডি ওয়েট ভালো হয়েছে। আচ্ছা, এই এই দুটোই না?
এই দুটোই।
বাহ, এই দুটো কি আরো কি আরো কি নেওয়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, এর হ্যাঁ নিয়ে আসার ইয়ে আছে, আর চারটে নিয়ে আসার আমার টার্গেট আছে।
আচ্ছা, আমরা আমরা যেটা সবসময় বলি যে দুম্বা তো খুবই একটা ক্রসলি, তো দুম্বা দাদা খায় কি আপনি?
হ্যাঁ, এ খাওয়ার তো কোনো কষ্ট নেই, ছাগলে যা না খায় এ তাও খায়, এ ছাগলে খায় না এ খায়।
আচ্ছা, মানে ফেলে দেওয়া জিনিস পর্যন্ত খাবে?
এ নিমের পাতা, আতার পাতা, সেগুনের পাতা, মেহগিনের পাতা, কিছু বাদ নেই এর, ঝোর জঙ্গল থেকে না কিছু বাদ নেই।
হুম, কোনো কিছু বাদ নেই,
এতে দেখেন না খালি বিচালি দিয়েছে, কটা ভুট্টা ছিটানি দিয়ে গেলাম, কি আর খাচ্ছে, একদম চেটে খেয়ে নেবে, কিছু থাকবে না ওখানে।
ওদের সব খেয়ে নেবে। আচ্ছা, দুম্বার কোনো মানে রোগ জ্বালা কি রয়েছে দাদা?
রোগই তো খুঁজে পাচ্ছি না আজ পর্যন্ত,
আপনি মানে দশ মাসে কোনো অসুবিধার মধ্যে পড়েছেন?
আমি কোনো রোগ দেখতে পাই না, না কোনো ভ্যাকসিন কিচ্ছু করি না আমি, আমি কোনো রোগ বালাই তো খুঁজে পাচ্ছি না, তা সমস্যা না হলে কি ভ্যাকসিন করবো?
ভ্যাকসিনেশন কি কি ঠান্ডা মান্ডা কিছু লাগছে?
কোনো কিচ্ছুই তো আমি বুঝিনি, ঠান্ডার ওষুধও তো খাওয়ালাম না, এই তো এতখানি শীত গেল কিছুই করিনি,
দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন খামারির বক্তব্য যে ঠান্ডা লাগে না, কোনো ভ্যাকসিনেশন, মানে দুম্বা কিন্তু একটা জিনিস আমরা যতগুলো আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরেছি যে দুম্বা রোগ ব্যাধি অতটা নেই ছাগলের মতো।
এইভাবেই চলছে তো, কিছুই তো নেই, কিছু হয়নি,
ছাগলে যেমন ছাগলে যেমন সবসময় একটা রোগ জ্বালা রয়েছে বা ছাগলে ছাগলের নিয়ে সমস্যা না।
একদম নীরব। ছাগল নিয়ে খুব সমস্যা। হুম,
আচ্ছা, দুম্বা দাদা, দুম্বা আপনার কাছে বাচ্চা হয়েছে কোনগুলো হয়েছে?
বাচ্চা হয়েছে, ওই একটা বাচ্চা হয়েছে, ওটা বাচ্চা হয়েছে আজকে ছয় দিন বয়স বাচ্চাটার।
আচ্ছা, ছয় দিন।
হ্যাঁ, ছয় দিন বয়স।
আচ্ছা, আর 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 বেশি
এটা মনে হয় এক দেড় মাসের মধ্যে, এক দেড় মাস খানেকের মধ্যে বাচ্চা হয়েছে, পালান ছেড়ে দিয়েছে দেখেন।
এর বাচ্চা হবে?
হ্যাঁ, এর বাচ্চা হবে।
আচ্ছা, ওই বাচ্চাটা এই যে এইটা দেখছিলাম, এর বয়স কত?
কোনটা? এটা পাঁচ মাস বয়স, এটা আমার বাড়িতে হয়েছে।
এটা কি আপনার এখানে হয়েছে নাকি এটা বাড়িতে হয়েছে?
হ্যাঁ, এটা পাঁচ মাসের, এটা পাঁচ মাস বয়স।
এই দেখেন, পাঁচ মাস পাঁচ মাস বয়স দুম্বা, দেখেন কত সুন্দর দুম্বা।
হ্যাঁ, এ বিশাল বড় হবে, ওর ছাড়া এ বড় হবে, এ পাঁচ মাস বয়সের।
এটা পাঁচ মাস। এর ওয়েট তবু এখন এখন বর্তমান কত হয়েছে?
হ্যাঁ, এর বর্তমান বডি ওয়েট কিছু না হলেও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলো বডি ওয়েট হবে।
পঁয়তাল্লিশ থেকে। আচ্ছা, আপনাদের আপনাদের যেসবগুলো শুনছি তো মোটামুটি আপনারা কোন জায়গায় বিক্রি করছেন দাদা?
বিক্রি বিভিন্ন জায়গা থেকে, এই যেমন মালদা থেকে সমান এক পার্টি ফোন করছে যে দাদা আপনি আটটা দশটা যে কটা দেবেন আমাকে বলবেন, কাউকে দিয়েন না।
হুম, দুম্বার, দুম্বাটা না, তাই না?
বিক্রির জন্য অসুবিধা নেই। হ্যাঁ, ম্যাক্সিমাম কোরবানির সিজনে তো বিক্রিটা বেশি হয় এর, এর বিক্রিটা কোরবানির সিজনেই বেশি হয়।
হুম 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 হুম। আপনার ফার্মের এইটাই বিডার, main বিডার।
হ্যাঁ, এটাই original Main builder.
দাদা এটা কি জাত রয়েছে?
এটা তুর্কির জাত।
তুর্কি।
হ্যাঁ,
তুর্কি আর কি কি জাত রয়েছে আপনার কাছে?
এর জাত পাওয়া যায় নাগরি, মুলতানি, তারপরে তুর্কি।
আচ্ছা,
তুর্কিটা সব থেকে বেস্ট।
বেস্ট।
হ্যাঁ, সব থেকে বেস্ট।
আপনার কাছে আর একটা আর একটা কি জাত বলছিলেন?
একটা আছে নাগরি, একটা আছে ফিমেল। এই বিল্ডার ভালো আছে বলে এই বিল্ডার যা থাকবে বাচ্চা তাই হবে বলে ওকে একটু নিয়ে এসছি, তাছাড়া না।
আচ্ছা আচ্ছা, তুর্কি জাতটা সব থেকে দাম বেশি নাকি?
সব থেকে বেটার। আপনি এ যা হবে বিল্ডারটা আপনাকে তুর্কি রাখতেই হবে, তাইলে আপনার বিল্ডারটা ঠিক থাকলে আপনার বাচ্চাগুলা বাচ্চাগুলা ঠিকই তুর্কি আসবে।
বিড়ালটা বাচ্চা বাচ্চাগুলো ভালো হবে। আচ্ছা, আপনি দেখছিলেন যে আপনি দেখছিলেন যে ছাগল পালন, ছাগল খুলেছিলেন, ওর পাশাপাশি দুম্বাটা করেছেন, তো দুটোর মধ্যে কোনটা বেশি পার্থক্য বুঝলেন বা কোনটা করলে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ছাগলে প্রচুর রোগ বাগ, প্রচুর ঝামেলা, ঠান্ডা লাগা, আজকে এতে ব্যথা ওই ব্যথা, বিভিন্ন রকম ঝামেলা, আজকে ধীরানি, বিভিন্ন রকম সমস্যা হয়।
হুম,
কিন্তু এর তো সেটা কিছু নেই।
আচ্ছা,
আর ও খুব দুরন্ত প্রাকৃতির। ও ধরেন যেখানে উঠতে পারবে না মানুষ সেখানে ওরা উঠে পড়ে। আর এ তো নড়বে না, একদম শান্ত প্রকৃতির, এ নড়বেই না, স্থির।
দুম্বা একদম পুরো শান্ত প্রকৃতির। ঠিক তাই। আচ্ছা, পরিচর্যা দাদা কিভাবে করছে, সারাদিনের পরিচর্যা কিভাবে করছে?
সারাদিনে পরিচর্যা সকালবেলা উঠে ওই যে বিশালি একটু খোলের জল দিয়ে মিশিয়ে দিয়ে ছাড়ি ভুট্টা দিয়ে আর এই যে গমের চকল দিয়ে ছেটানি দিয়ে দিই, ব্যাস।
হুম,
ওই যে পাতা কুড়ি কিচ্ছু খেয়ে নেবে, একটা চেটে খেয়ে নেবে, কিছু থাকবে না।
আর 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 কিছু আর কিছু?
আর বিকালের দিকে চারি ঘাস দিই, চারি সবজি ঘাস দিলে ভালো হয় চারি, তাতে আপনি গাছের ডালপালাও দিতে পারেন, হয়তো আপনি গ্যামা বুনে বা কোনো একটা ঘাস, ছাগলে যেসব ঘাস খায় কিছু একটা বুনে খাওয়াইতে পারেন।
হুম,
খাবে না কিছু নেই, নিমের পাতা দিলে আর কিছু খাবে না।
নিমের পাতা।
নিমের পাতা পেলে আর অন্য খাবার আপনার খাবে না, ওইটাই খাবে খালি।
আচ্ছা, আপনি কি বলছেন যে ছাগল পালনের থেকে এটা বেটার জিনিস?
অনেক বেটার, অনেক বেটার। এর তো রোগ বাগ বলে কোনো জিনিস নেই।
আচ্ছা আচ্ছা, একটা একটা ছ মাসের বাচ্চা দাম কেমন হতে পারে দাদা?
ছ মাসের বাচ্চা তো নয়, আমরা বাচ্চাগুলো যেগুলো দিই দুধ ছাড়লেই দিয়ে দিই, তিন মাস বয়সের মধ্যে চলে যায়। তিন মাস বয়সে তো তিরিশ বত্রিশ কেজি ওয়েট হয়ে যায়।
আচ্ছা, সেই সেটার মূল্য কেমন হতে পারে?
ওটা মূল্য ম্যাক্সিমাম পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার কাছে, মানে কোয়ালিটি বুঝি, যদি বাচ্চাটা হাই কোয়ালিটি আসে, ফুল পিওর হোয়াইট আসে।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা যে ফুল কোয়ালিটি আসবে হয়, মানে ওটা হয় না।
হ্যাঁ, না কিছু কিছু বাচ্চা তো নর্মাল কোয়ালিটি এসে যেতে পারে, কিন্তু আমাদের আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওই যে বাচ্চা ফুটিয়ে দেখেন, বাচ্চা দেখলেই মনে হয় যেন আপনার কোল কোল করে নিয়ে বেড়ায়, এত সুন্দর বাচ্চা এসছে, আর এমন কালার এসছে বাচ্চার।
আচ্ছা, এটা আর আর রোগ ব্যাধি কিছু নেই বলছেন?
রোগ তো আমি আজও কিছু করিনি, রোগের জন্য তো কোনো চিকিৎসাই নেই এর।
শুধু দুম্বাটার মানে কিন্তু হেভি হেভি মানে। আচ্ছা, এই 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 লোমগুলো আপনারা কি করেন?
হ্যাঁ, এই লোমগুনা কেটে দিতে হয়, শীতকাল বলেই করে নিয়ে, কিন্তু গরম পড়ে গেলে এগুলো লোমগুনাকে ছেঁটে দিতে হয়।
মানে প্রত্যেকটা এই যে আপনি কেটেছেন না?
হ্যাঁ, ছেঁটে দিতে হবে।
ও আচ্ছা, ছেড়ে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আর কিছু করতে হবে যে মানে গরমের সময় মানে স্নান টান কেরম করাতে হবে?
স্নান করাইতে হয় মাসে আপাতত একদিন দুই দিন করাইলে ভালো হয়, মাসে একদিন স্নান আপাতত করাইতে হবে।
মানে সেই শীতকালে বলে করার না নাকি?
শীতকালও করিয়েছি, এই গত কয়েকদিন আগে স্নান করাইলাম।
আচ্ছা, যেটা আমরা সবসময় শুনি দুম্বার দুম্বার যে পিছনটা ভারী, তো এইটা যত ভালো হবে তত কোয়ালিটি ফুল নাকি?
হ্যাঁ, ওইটাই তো কোয়ালিটি, ওর পিছনটার জন্য ওর কোয়ালিটিটা বেশি, আর দামটাই তোর পিছনটার জন্য দেয়, ওর পিছনটার জন্যই।
এটাই ওর কোয়ালিটি। আচ্ছা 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 আচ্ছা,
এর পিছনটাই তো কিছু না হলেও পঁচিশ থেকে তিরিশ কিলো পিছন। এই যে দেখেন পিছনটা, পিছনটা কতখানি।
পিছনটাই অনেকটা না?
হ্যাঁ, এটা আরো বাড়বে, এটা বেশ।
আচ্ছা বাহ। আচ্ছা এটা তো হাইয়েস্ট কতটা ওয়েট হতে পারে দাদা?
এটা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো ওয়েট আছে।
একটা ফিমেল মানে বছরে কতবার বাচ্চা দেয়?
চোদ্দ মাসে দুবার বাচ্চা দেবে।
কটা করে বাচ্চা দিতে পারে?
একটা বাচ্চা দেয়, ভাগ্য চক্করে দুটো বাচ্চা হয়।
কোনো এমনি কোনো আচ্ছা আমি একটা কথা আমাকে বলুন, এই যে বিডার আর মানে এই যে হিটে আসে, আপনারা মানে কিভাবে বোঝেন যে এটা হিটে এসছে?
হ্যাঁ, হিটে আমরা বুঝিনি, হিটা ওরা বোঝে, এরা বোঝে হিটে, হিটে আমরা বুঝতে পারবো না।
ওরা বোঝে না? ফিমেলগুলো কি ডাকবে নাকি না?
না, ছাগলের মতো ডাকে না এরা, এরা ওই মেলে বুঝতে পারে যে ফিমেল ডেকেছে, আমরা বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আপনারা মেল কি মানে খামারে ছেড়ে রাখেন নাকি?
তখন না, ওই তখন ওকে দেখি টানাটানি করবি, আর ফিমেল গিয়ে এর কাছে দাঁড়িয়ে থাকবি, নড়বে না ফিমেল।
আচ্ছা, তখন তারপর আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ, তখন আমরা একে খুলে দেবো, ফিমেলের কাছে দাঁড়িয়ে থাকবি, ফিমেলের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার আপনার ফার্মে দুটো বিডার কেন, কারণটা কি দাদা?
দুটো বিল্ডার না, আমার বিল্ডার দরকার একটা, কিন্তু আরেকটা হয়ে গেছে, দুটোকে আমি ছেড়ে দেবো। আমার ওই ঘরের বিল্ডারটা ওটাও তৈরি হয়ে গেছে।
ওটা কি আপনার ঘরেই তৈরি হয়েছে?
হ্যাঁ, ওটা আমার ঘরে তৈরি হয়েছে, ওটা পাঁচ মাস বয়স।
ওইটা ওটা পাঁচ মাসের ওয়েট কত হয়েছে?
হ্যাঁ, ওটা পাঁচ মাসের বডি ওয়েট কিছু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলো বডি ওয়েট হবে
আচ্ছা, আর যেটা আর একটা যেটা বড় আছে,
ওটা পাঁচ মাস বয়স। বড় যেটা আছে ওটাও একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো ওয়েট ওর।
মানে এই দুটোই আপনি কিনেছিলেন?
হ্যাঁ, ও একটু প্লাস হবে বরঞ্চ, ওটা একটু প্লাস হবে, মানে এছাড়াও বরঞ্চ ওর একটু ওয়েটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে এর কোনো রোগ জ্বালা নেই।
না, রোগ জ্বালা খুঁজে তো আমি তো পাইনি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি ধরেন এগারো বারো মাস হচ্ছি, আমি তো আজ রোগ খুঁজে পেলাম না, কি যে রোগ হয় রোগ তো আমি দেখতে পেলাম না।
হুম, আপনি আপনি মানে কিভাবে কালেক্ট করেছিলেন দাদা?
আমি কালেক্ট করেছিলাম, আমি নিয়ে এসেছিলাম মহারাষ্ট্র থেকে।
ওখান থেকে পুরো ডাইরেক্ট নিয়ে এসেছেন?
হুম, মহারাষ্ট্র আমার ওখানে লোক আছে, ওরা ট্রেনে বুকিং দিয়েছিল।
আচ্ছা, আপনি হঠাৎ আপনি হঠাৎ দুম্বা খামার করব এইটা আপনার মাথায় এলো কেন?
হ্যাঁ, আমি একটা এতে শুনেছি এবং বিদেশি জিনিস আমার একটা শখও একটু বেশি আছে, এবং এটা একটু লাভজনক ব্যবসা, শখের সাথে লাভও পূর্ণ হয়।
হুম হুম হুম, আচ্ছা,
ধরেন একটা ব্যাপার, আপনার যদি দুটো ফিমেল থাকে, এবার যদি বৎসরে দুটো বাচ্চা আপনি পেয়ে যান, তাহলে চারটে হবে, চারটে ধরলাম না, দুটো ধরেন, দুটো ধরলেই তো ষাট ষাট একশো কুড়ি, আর পাঁচ বিঘে জমি আবাদ করেও তো হবে না, এ তো বাড়ির ফেলা খাবার খেয়ে এত তৈরি হয়ে যাবে চারটে জিনিস থাকলে।
হুম, একদম। আচ্ছা হ্যাঁ, যেটা যেটা বলছিলাম যে ফেলা খাবার খেয়ে। আচ্ছা, আমরা শুনছি দুম্বাতে যে ছাগলে যেরকম একটা খাবার নষ্ট করে, এ ফেলা জিনিসও নাকি খেয়ে নেয়, সব খেয়ে নেবে।
হ্যাঁ, এ নষ্ট করে না, সব খেয়ে নেয়, কিছু রাখবে না, কিচ্ছু রাখবে, সব খেয়ে নেবে।
আচ্ছা, মানে ফেলা জিনিসগুলো কিছু নেই দুম্বা।
না না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ পাতা দেবেন, পাতার ডাঁটি গুলাও খেয়ে নেয়।
দুম্বা খামারে মোটামুটি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো আরও জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, দাদা আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব বা আমরা দাদা উত্তর দেবে। তো আমরা দুম্বা খামারে এবার জিজ্ঞাসা করবো যে দুম্বা খামারে উনি আরও কীভাবে ম্যানেজমেন্ট করছেন যাতে আপনারা একটা ভালোভাবে খামার তৈরি করতে পারেন, একটা সফলতা পেতে পারেন। তো চলুন দাদার কাছে আরও কিছু জানি। আগে একটা কথা বলুন, আপনি যে দুম্বা খামারটা করেছেন, তো নতুন যারা দুম্বা খামার করতে চাইছে তারা কটা নিয়ে শুরু করবে?
হুম, তারা যদি পয়সা করিতে দুর্বল থাকে, আপাতত দুটো ফিমেল একটা মেল নিয়েও চালু করতে পারে, একটু বেশিতে করলে আরো ভালো হয়।
আচ্ছা,
দুটো মেল নিয়ে একটা ফিমেল যদি করে তাও বছরে দেড় লাখ টাকা কেউ ঠেকাতে পারবে না।
ইনকাম আছে।
হ্যাঁ, ঘরের ফেলে দেওয়া খাবার খেয়ে
আচ্ছা, তা তারা তিনটে নিয়ে শুরু করতে বলছেন, তারা তারা ঘর ঘর কিভাবে করবেন?
করতে পারে। হ্যাঁ,
ঘরের কোনো ব্যাপার আছে কি ঘর?
প্লেন ছাগলের ঘরের মতন ঘর করলেই হবে, তবে ওদের জায়গাটা একটু যেন হালকা হাওয়া বাতাসটা খেলে, যেন গরমটা গরমের সময় যেন একটু এটা থাকতে পারে, মানে লোমে টোমে ঢাকা তো ওদের গাটা। আর যদি হালকা মাচা করে দিতে পারে তাহলে তো ওর মতন আর বলার নাই।
আচ্ছা, আপনি আপনি কোথায় রেখেছেন?
আমি ওই ভিতরে রেখেছি, আমার বাড়ির ভিতরে থাকে, এটা এত দামি জিনিস এখন রাখতে পারি না।
চলুন দেখে আপনার ঘরটা দেখে চলুন।
হ্যাঁ আসেন আসেন,
ও আচ্ছা, এইটা এখানেই থাকে নাকি?
এখানেই থাকে, মাচাতেই থাকে ওরা।
এই মাচাতে থাকে।
এই সামথিং মাচা করা আছে, এখানেই থাকে।
আচ্ছা, নিচে তাহলে ময়লাগুলো
ময়লা গোলা দশ দিন পনেরো দিন অন্তর অন্তর তুলে একবার ফেলে দিই, নিচে ঢুকে এটা তুলে দেওয়ার মতো সিস্টেম করা।
নিচে ঢোকেন কিভাবে? এইটা তুলে, ও আচ্ছা
এটা ছোট ছোট পাট করা আছে, তুলে দিয়ে ফেলে দিই।
আচ্ছা, ঘরটা এইভাবে করেছেন না?
হ্যাঁ,
এখান থেকেই মানে কোনো অসুবিধা নেই, মানে ময়লাগুলো নিচে পড়ে যায়।
না না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। ঠিক তো আপনার ঘর দেখলাম কিভাবে আপনি রাখছেন এবং নতুন খামারিরা কিভাবে শুরু করবে সেটাও আমরা জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাকে শুধু জাস্ট একটা কথা বলুন যে আপনি যে এদের সাপ্লিমেন্ট মানে কি দিচ্ছেন বা ভিটামিন ক্যালসিয়াম এইগুলো আপনারা কি দিচ্ছেন?
ভিটামিন ক্যালসিয়াম আমি আজও কিচ্ছু দিইনি, কোনো আমি আগেই বললাম কোনো ওষুধ বালা কিচ্ছু দেয়নি আমার, এমন কিচ্ছুই হয়নি যে আমি সেটা কিছু দেবো। আমার এই যে কোনো রোগ বালা আমি কিছু খুঁজে পাইনি,
আচ্ছা, মানে কোনো কোনো রকম কোনো ট্রিটমেন্ট, কোনো ওষুধ, কোনো কিছু লাগেনি?
কোনো ট্রিটমেন্টের কিছু আমি কিছু লাগেনি আমার আজও, আমার কোনো কিচ্ছু লাগেনি।
বাহ,
তবু দেখেন আমার জিনিসগুলো চেহারা দেখেন,
একদম একদম খুব সুন্দরভাবে হয়েছে।
আমি কিন্তু কোনো ট্রিটমেন্ট কিছু নেই আমার কাছে।
দর্শক, আমরা সবসময় আপনার ছাগল খামারের প্রতিবেদনে বা আপনাদেরকে সবসময় বলি যে ভ্যাকসিনেশন করতে হবে, ওষুধ খাওয়াতে হবে, ভিটামিন খাওয়াতে হবে, ক্যালসিয়াম করতে হবে, না হলে পর্যাপ্ত পরিমাণে দুধ হবে না। আচ্ছা, দুধের কোনো সময় ঘাটতি মারতে হয়েছিল কি?
না দুধের ঘাটতি নেই, দুধ ঘাটতি হলে তাহলে তিন মাসে বাচ্চার তিরিশ পঁয়ত্রিশ কিলো কি করে ওয়েট আসবে? ও তো অতখানি, এটা একটাই বাচ্চা ওর, ও তো খেয়ে অটোমেটিক হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা,
এখন আপনি দেখলেন ছ মাসের ছ দিনের বাচ্চা যদি ও দশ কিলো হয় তাহলে তিন মাসে ওদের তিরিশ পঁয়ত্রিশ কিলো হবে, এটা তো এবার বুঝতে পারছেন আপনি।
একদম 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 ঠিক তাই ঠিক তাই। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনাদের এরকম একটা প্রতিবেদন আমাদের চ্যানেলে দিলেন এবং আমার দর্শককে বলছেন যে এরকম দুম্বা খামার করেও প্রফিট করা যায়।
অবশ্যই বিশাল প্রফিট।